গতকাল আবহাওয়ার পূর্বাভাসে আলিপুর আবহাওয়া অফিস দক্ষিণবঙ্গে কালবৈশাখীর পূর্বাভাস দিয়েছে, অন্যদিকে উত্তরে শিলাবৃষ্টিরও পূর্বাভাস দিয়েছে। সেই সঙ্গে দহন জ্বালা অর্থাৎ তাপপ্রবাহের পরিস্থিতি কবে নির্মূল হবে সব বিস্তারিত জানিয়েছেন আবহাওয়া দপ্তর। সব জানাবো, আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. সুখের খবর শোনালো আলিপুর আবহাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা সোমনাথ দত্ত গতকাল শনিবার বিকেলে আবহাওয়ার আপডেটে জানিয়েছেন সেই সুখবর। তিনি জানিয়েছেন, রবিবার কালবৈশাখীর পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। কালবৈশাখী হতে পারে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বীরভূম, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ এবং পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলায়। সেই সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আর এই দমকা ঝোড়ো হাওয়ার গতিবেগ থাকতে পারে ঘন্টায় একশো কিলোমিটারের মতো, সরি ঘন্টায় ষাট কিলোমিটারের মতো। থাকবে বজ্রপাতেরও আশঙ্কা। জানা গিয়েছে দক্ষিণবঙ্গের চার জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস, বিশেষ করে মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং বীরভূম, মুর্শিদাবাদে এখানে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে গতকালকে তাপপ্রবাহের সতর্কতা ছিল, তবে আজকে তাপপ্রবাহের সতর্কতা বজায় থাকবে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাসও বজায় থাকবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে নয়টি জেলায়। বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে মুর্শিদাবাদ ও বীরভূম জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সেই সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে, হাওয়ার গতিবেগ থাকতে পারে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা এখানে আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। এই বৃষ্টিপাত হতে পারে সকালের দিকে, অর্থাৎ মানুষ রবিবার রবিবাসরীয় ছুটির দিন সকাল থেকেই উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বৃষ্টিপাতে আমরা খবর পেয়েছি উত্তর চব্বিশ পরগনায় বিশেষ করে বারাসাত, হিঙ্গলগঞ্জ, টাকি, বসিরহাট এবং হাবড়া এখানে বৃষ্টিপাত হয়েছে। সোমবার দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে হালকা মাঝারি মানের বৃষ্টিপাতের কথাও বলেছেন আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে, সঙ্গে ঝড়ের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে জানাই, গতকালকে যেখানে বৃষ্টি হয়েছিল সেখানে আজকেও শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায় ঝড়ের পূর্বাভাস দিয়েছে এবং সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। এমনকি দার্জিলিং, কালিম্পং এর পার্বত্য এলাকায় শিলাবৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে। সেই সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে।
শনিবার থেকে বুধবার পর্যন্ত, গতকালকে পূর্বাভাসে জানিয়েছে, শনিবার থেকে বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে এই দম হাওয়া বইতে পারে। এবার আসি ভারতের অন্যান্য রাজ্যগুলির আবহাওয়ার খবরে। ভারতের অন্যান্য রাজ্যগুলির মধ্যে সবচেয়ে বেশি তাপপ্রবাহের সতর্কতা এখনও জারি থাকবে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের দক্ষিণাঞ্চল, সেই সঙ্গে দক্ষিণ ভারতের কয়েকটি রাজ্য, বিশেষ করে কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ। এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস না থাকলেও তাপপ্রবাহের সতর্কতা জারি রয়েছে। ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে এখনই এখানে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে কোথাও কোথাও স্থানীয়ভাবে মেঘ সঞ্চার হয়ে বজ্রগর্ভ মেঘ সঞ্চার হয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তবে সেটা ক্ষীণ, অল্প সময়ের জন্যে, হয়তো পনেরো মিনিট, কুড়ি মিনিট, আধ ঘন্টার জন্যে। তারপরে আবার সেই যে হাফ ইত্তস গরম, সেই গরম আবার ফের ফিরবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী গুজরাট, রাজস্থান এবং মহারাষ্ট্র এখানে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। মধ্যপ্রদেশ এবং দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে তাপমাত্রা থাকবে চল্লিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। দিল্লি, পাঞ্জাব এখানেও সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। কলকাতা সহ সমগ্র দক্ষিণবঙ্গে আজকে কিছুটা তাপমাত্রা নামবে। গতকাল যেখানে সর্বোচ্চ তাপমাত্রা ছিল আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, সেই তাপমাত্রা আজকে কিছুটা কমতে পারে, ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। তবে আগামীকাল সেই তাপমাত্রা আবার ফের ঊর্ধ্বমুখী হবে, আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকালও ঝড় বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গেও রয়েছে। অন্যদিকে পূর্ব ভারতের রাজ্যগুলির খবরে জানাই, ত্রিপুরা, মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড এখানে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। আংশিক মেঘলা আকাশ, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, তবে সেটা খুবই ক্ষীণ আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী। অরুণাচল প্রদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে হালকা মাঝারি মানের বৃষ্টিপাত হবে। এমনকি সিকিমেও আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এক কথায় বলা যায় ভারতের মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশ, সিকিম, লাদাখ, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ক্ষীণ হালকা পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর এবং মুর্শিদাবাদেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে সেটা বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি এবং দুই দিনাজপুরে। মালদাতে শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, এমনটা পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তাহলে এক কথায় ভারতের আবহাওয়ার খবর পেলেন। এবার আসি বাংলাদেশের আবহাওয়ার খবরে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা শুধুমাত্র থাকবে মাহেরপুর এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে সেটা দীর্ঘস্থায়ী নয়, অল্প সময়ের জন্য। হয়তো কখন যখন হবে তখন তিরিশ মিনিট কি চল্লিশ মিনিটের মধ্যে সেটা আবার মুছে যাবে, অর্থাৎ সেটা শেষ হয়ে যাবে। ক্ষীণ সময়ের জন্য এই ঝড় বৃষ্টি। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজকে তাপপ্রবাহের সতর্কতা থাকছে না। আজকে যেখানে ঢাকা বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা ছিল গতকাল সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আজকে সেই তাপমাত্রা হয়তো দুই ডিগ্রি কমতে পারে, পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। মাহেরপুরে সর্বোচ্চ তাপমাত্রা গতকাল উঠেছিল চল্লিশ ডিগ্রি, আজকেও সেই একই রকম চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকবে। অন্যদিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ এখানে বৃষ্টিপাতের তেমন কোনো রকম সম্ভাবনা নেই বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী দুই থেকে তিন দিন রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ এখানে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়া থাকবে। এমনকি তাপমাত্রা যে রয়েছে যা রয়েছে আজকে যেখানে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সেই তাপমাত্রা উঠে যেতে পারে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। অন্যদিকে ঢাকা বিভাগের কথা তো বলেইছি, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা বিভাগ এখানে সর্বোচ্চ তাপমাত্রা গতকাল ছিল আট আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আজকে সেই তাপমাত্রা এক ডিগ্রি কমে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। বৃষ্টিপাতের ওই বললাম বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে সেটা খুব অল্প সময়ের জন্য, দীর্ঘস্থায়ী বৃষ্টিপাত হবে না বাংলাদেশে। এমনকি বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী দুই থেকে তিন দিন সমগ্র বাংলাদেশে শুষ্ক আবহাওয়া থাকবে। স্থানীয়ভাবে মেঘ সঞ্চার হয়ে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শিলাবৃষ্টির কথা জিজ্ঞাসা করা হলে বলেছে শিলাবৃষ্টির কথা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, হলে স্থানীয়ভাবে কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত তাপপ্রবাহের সতর্কতা বজায় থাকবে সমগ্র বাংলাদেশে, বিশেষ করে ঢাকা বিভাগ, মাহেরপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানে তাপপ্রবাহের সতর্কতা বজায় থাকবে। হালকা মৃদু তাপপ্রবাহের সতর্কতা থাকবে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে। এক কথায় বুঝতে পারলেন বাংলাদেশে আপাতত বৃষ্টিপাতের তেমন কোনো রকম সম্ভাবনা নেই, শুধুমাত্র জানিয়েছে স্থানীয়ভাবে মেঘ সঞ্চার হয়ে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, তবে আপাতত শুষ্ক আবহাওয়া থাকবে এমনটা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর আগামী তিন থেকে চার দিন। এই ছিল সকালের আবহাওয়ার খবর।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।